তাহলে তোমার গেমিং স্কিল কিন্তু মানে সম্পূর্ণ বেড়ে যাবে ঠিক আছে মানে তোমার গেমিং স্কিল বেড়ে যাবে তোমার কিন্তু গেম প্লে ইনক্রিজ হবে আর তুমি কিন্তু সম্পূর্ণ লেজেন্ড প্লেয়ারের মধ্যে কিন্তু খেলতে পারো তো এখানে সবার ফার্স্ট যে টিপস নিয়ে কথা বলছি সেটা হচ্ছে তোমার মিস্টেকের ওপর ঠিক আছে তো দেখো এখানে তুমি যদি একটা লেজেন্ড প্লেয়ার যদি হতে চাও কিংবা তুমি যদি তোমার গেমিং স্কিলটা যদি বাড়া যাও তাহলে কিন্তু তোমার মানে গুলো মানে তোমার প্রতিটা ভুল তোমার প্রতিটা ভুল গুলো তোমাকে কিন্তু মানে সংশোধন করা শিখতে হবে যেমনটা ধরবে তুমি মাঝে মাঝে খেয়াল করে দেখবে তুমি মনে করো কোনো ম্যাচে সার্ভাইভ করতে পারছো ঠিক আছে মানে কোনো ম্যাচে একটা কিল তো তুমি করতে পারছো না উল্টা তুমি মনে করো কোনো রকম কোনো সার্ভাইভই করতে পারছো সো এরকমটা কারণ কিন্তু হচ্ছে তুমি কিন্তু মানে কোনো রকম মানে মানে প্রত্যেকটা স্টেপ পর্যন্ত তুমি মানে ভুলভাবে চলছো ঠিক আছে সো আমি তোমাদেরকে বলবো তুমি মনে করো আগে যদি তোমার গেমিং স্কিলটা যদি বাড়তে যাও তাহলে তোমার মনে করো মিস্টেক গুলো তোমাকে নিজে আগে বের করতে সো এখানে তোমরা কি করবে তোমরা এখানে যখনই তোমাদের একটা

তোমরা অনেক সময় মানে কিছু কিছু পেলার দেবে মানে তোমরা নিজের অনেকে আসো তোমরা নিজের অনেক সময় করো কি তোমরা মনে করো তোমাদের কাছে কোনো কিছুই থাকবে না তোমাদের কাছে কোনো লুট থাকবে না

তাহলে কিন্তু তোমাকে সবার আগে কিন্তু তোমার মানে ব্রিলিয়ান্ট একটা কিন্তু প্লেয়ার হতে হবে ঠিক আছে মানে তুমি আন্দাজে পড়ছো তুমি রাশ করতে চলে গেলে এমন প্লেয়ার হলে কিন্তু হবে আবার এখানে তোমরা মাঝে মাঝে কিছু প্লেয়ার দেখবে মনে করো তাদের মনে করো সবকিছু তুমি মনে করো অ্যাডভান্টেজ আছেই বাট তাদের মনে করো বিল কনফিডেন্সটা না থাকার কারণে তারা মানে এক কথায় খেলতে পারছে না ঠিক আছে মানে বিল কনফিডেন্স বলতে মনে করো তোমার কাছে সাপোজ মনে করো তোমার কাছে লুট আছে তোমার কাছে ভালো মনে করো প্লেয়ার আছে মানে তোমার সাথে মনে করো এসকোর্ট আছে বাট তোমার বিল কনফিডেন্স ঠিক আছে মানে তোমার নিজের উপর নিজের মনে করো কনফিডেন্স হচ্ছে না দেখো তুমি একটা এনিমির উপর মনে করো রাস করতে পারছো তো ভাই এমনটা যদি তোমার ক্ষেত্রে হয় ঠিক আছে মানে তোমার যদি বিল কনফিডেন্স যদি তোমার উপর মানে ঘাটতি থাকে তাহলে তুমি কিন্তু কখনোই কিন্তু একটা লেজেন্ড প্লেয়ার কিংবা তোমার গেমিং স্কিলটা কিন্তু কখনোই তুমি মানে কিন্তু বাড়াতে পারবে ঠিক আছে তো আমি তোমাকে বলবো তোমার মানে নিজের উপর কনফিডেন্স তুমি সবসময় বাড়িয়ে তারপরে খেলবে ঠিক আছে মানে তোমার সামনে যেরকম স্কোয়ার থাকুক না কেন তোমার কাছে মনে করো যেরকম লেভেলে যা থাকুক না কেন আর সামনে যত বড় মানে মনে করো লেজেন্ড প্লেয়ার থাকুক না কেন

হাতটা কিন্তু ভালোভাবে সেট তো ভাই এটা মানে যাচ্ছিল আজকে ভিডিও আসে কি তোমার কাছে ভালো লাগেছে তোমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে কিংবা তুমি যদি এরকম টিপস এন্ড ট্রিক্স যদি ভিডিও দেখতে পছন্দ করো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ঠিক আছে তো ভাই আজকে তোমার টাটা বাই বাই